গতকাল আমোদপুরে একটি বিজেপি সভাতে গিয়ে আর জি কর ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, আর জি কর মেডিকেলে ঘুঘুর বাসা রয়েছে, সবাই ওখানে গিয়ে আত্মহত্যা কেন করে? সমস্ত সরকারি ওষুধ বাইরে বিক্রি হয়ে যায়। আর জি করে বাইরে থেকে মেয়ে নিয়ে এসে দুষ্কর্ম চালানো হয়। শান্তনু সেন সত্যিটা বলেছিলেন, তাই তাকে তৃণমূলের পদ থেকে সরানো হয়েছে।
হসপিটাল নূতন কোনো ঘটনা নেই। 2001 সালেও একজন ডাক্তার সুইসাইড করেছিল, 6 সালে করেছে, তারপরেও করেছে, আবার এই ঘটনাটা হয়েছে। কি ঘোগের বাসা আছে ওখানে, বারবার হয়েছে, কেন হচ্ছে? আত্মহত্যা কি সবাই ওখানে গিয়ে করে? কারণটা কি? তার কখনো সত্য উদ্ঘাটনের চেষ্টা হয়নি, দোষীকে সাজা দেওয়ার চেষ্টা হয়নি। টিএমসি স্পোক্সম্যান ডাক্তার শান্তনু সেন সত্য কথা বলে দিয়েছেন একটা, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে পদ থেকে। কি বলেছেন? ওখানে একটা দুষ্ট চক্র আছে, চক্রটা হয়তো উনি ডিটেলস বলেননি। শশ কোটি টাকার ওষুধ, সরকারি ওষুধ ওখান থেকে বিক্রি হয়ে যায়, লুট হয়ে যায়। ওখানে যে জিনিসপত্র ব্যবহার হয় ওয়েস্টেজ, সেগুলোও বিক্রি হয় আজকাল, সেগুলো বিভিন্ন জিনিস তৈরি হয়, বাংলাদেশে চলে যায়। কারা করে একটা? এমনকি বাইরের মেয়ে নিয়ে আসা হয় ওখানে, ফুর্তি হয়, ওখানে ব্লু ফিল্মের শুটিং হয় হস্টেলে। এটা জানার পরে যে প্রতিবাদ করে তাকে মেরে টাঙিয়ে দেওয়া হয়, নাহলে মাথা থেতলে দেওয়া হয়। হয় তুমি জেনে গেছো তো আমাদের সঙ্গে থাকো, ভাগ নাও, নাহলে তোমার বাঁচার অধিকার নাই। তাই বারবার ওখানে মারা গেছে লোকেরা, সুইসাইড বলে চালানো হয়েছে, কিন্তু হত্যা করা হয়েছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.